বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালের অগস্ট মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রসঙ্গক্রমে আপনাদের জানিয়ে রাখি, অগস্ট মাসটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ উৎকল অমাবস্যা এবং অজা একাদশীর মতো গুরুত্বপূর্ণ অমাবস্যা একাদশী এবং বর্তমানে ভগবান হরিবিষ্ণু কিন্তু যোগনিদ্রায় আছেন এবং দেবাদিদেব মহাদেবের শঙ্কররূপ বিশ্ব পরিচালনা করছেন। চলছে শ্রাবণ মাস, অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন যদি নিজেকে সমৃদ্ধশালী আপনারা অনুভব করতে চান। আর দেখুন, এই মাসেই কিন্তু অর্থাৎ এই অগস্ট মাসেই কিন্তু রাখি পূর্ণিমা অর্থাৎ রক্ষাবন্ধন উৎসব, এর সাথে সাথে আমরা জন্মাষ্টমীও কিন্তু এ মাসেই হতে দেখব। তাহলে রাখি পূর্ণিমা জন্মাষ্টমীর মতো গুরুত্বপূর্ণ উৎসবও কিন্তু অগস্ট মাসেই হবে। আপনাদের রাশিতেই গুরুমঙ্গলের সংযোগ, শুভভাবে লক্ষ্মীনারায়ণ যোগ, শুভভাবের অধিপতি স্বগৃহে শনি শশ নামক পঞ্চম মহাপুরুষ যোগ থাকা সত্ত্বেও shani vakri. তাহলে একাধিক গুরুত্বপূর্ণ ঘটনা আপনাদের এই অগস্ট মাসে অপেক্ষা করছে। তো আর এই জন্যই আমরা যদি কোনো প্রকার প্রতিকারের প্রয়োজন পড়ে, পরিশেষে যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছক বা প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, বাই ফোন অনলাইন কনসালটেন্সি গ্রহণ করতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বিতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃষভ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা অগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। দেখুন, আপনাদের রাশিতে দুই লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটি আপনাদের ফার্স্ট হাউস যেখানে গুরুমঙ্গলের সংযোগ থাকছে। এখানে মঙ্গল কিন্তু ছাব্বিশ তারিখের পর রাশি পরিবর্তন করে আপনাদের পরিবার বাণী অর্থের ভাব অর্থাৎ থার্ড হাউসে গোচর করে যাবে। সূর্য কর্কট সংক্রান্তি ঘটিয়ে তার উচ্চস্থ অবস্থানে থার্ড হাউসে গোচর করছে। সেখান থেকে কিন্তু সূর্য ফিফথ হাউসে অর্থাৎ আপনাদের যেখানে পাঁচ লেখা আছে ফোর্থ হাউস সুখভাব স্বগৃহে সূর্য প্রবেশ করবেন, সিংহ সংক্রান্তি ঘটাবেন কত তারিখে? ষোলোই অগস্ট। বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ থাকছে আপনাদের সুখভাবে কত তারিখ পর্যন্ত? বাইশ তারিখ পর্যন্ত। বাইশ তারিখের পর বুধ রাশি পরিবর্তন করে বক্রি হয়ে কিন্তু আপনাদের থার্ড হাউসে গোচর করে যাবে। আর শুক্র পঁচিশ তারিখে রাশি পরিবর্তন করে কেতুর সাথে সম্মিলিত হয়ে নিচস্থ হয়ে যাবে। আর দেখুন, শনি কিন্তু পুরো মাসটি জুড়েই আপনাদের টেন্থ হাউস কর্মস্থানের অধিপতি স্বগৃহে বিরাজমান, শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করে। তবে শনি কিন্তু এখানে বক্রি অবস্থানে আছে, পুরো মাসটি জুড়েই শনি বক্রি থাকবে। বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি গোচর করছে।
রাহু আপনাদের লাভভাবে থাকছে পুরো মাসটি জুড়েই। রাহু শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। আর এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটি জিনিস, যেটি সুখভাবের অধিপতি সূর্য স্বগৃহে বিরাজমান হতে চলেছেন। কর্মস্থানের অধিপতি শনি স্বগৃহে বিরাজমান আছেন। আর আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন, রাহু লাভভাবে শনির নক্ষত্র নিজের প্রভুর নক্ষত্রে আছে। এজন্যই কিন্তু এ মাসটি আপনাদের ক্ষেত্রে আরও বেশি গুরুত্বপূর্ণ। দেখুন, আমরা প্রথমেই যদি আলোচনা করি যে এ সময় আপনারা আপনাদের ব্যক্তিত্বকে কেমনভাবে পরিলক্ষিত করবেন। দেখুন, একটি জিনিস কিন্তু স্পষ্ট, সাহস পরাক্রম আপনাদের অবশ্যই বৃদ্ধি পাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে হ্যাঁ, মেজাজ কিন্তু চড়ে থাকতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। শরীর স্বাস্থ্যের উন্নতি আপনারা অবশ্যই পরিলক্ষিত করবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তবে খুব সাবধানে যদি পারেন আপনারা গাড়ি ঘোড়া কিন্তু আপনারা চালাবেন, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেও পারে। আর লং ডিস্টেন্স জার্নির যোগও কিন্তু আপনাদের পরিলক্ষিত হচ্ছে। এ সময় জাদু, তন্ত্রমন্ত্র বিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা যারা করছেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। গুরুমঙ্গলের সংযোগের পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের সপ্তমভাবে। সপ্তম ভাবের অধিপতি মঙ্গল নিজের গৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট, যারা অবিবাহিত আছেন তাদের কিন্তু বিবাহের যোগ পরিলক্ষিত হবে বা বিয়ের ঘণ্টা আপনাদের বাজতে চলেছে। আর যারা বর্তমানে বিবাহিত তাদের কিন্তু অবশ্যই বন্ডিং বৃদ্ধি পাবে। একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণে আপনারা যেতে পারেন যদি মেজাজকে ঠান্ডা রাখেন। শব্দ চয়নের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করতে পারে। এ সময় যে কোনো প্রকার পার্টনারশিপ বিজনেস কিন্তু করা যেতেই পারে। যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry বা যারা কোনো টিচিং প্রফেশনে আছেন বা এক্সপোর্ট ইম্পোর্ট বা ট্রাভেল ট্যুরিজমের কাজ করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ এক প্রকার বেশ পরিগণিত হচ্ছে। এর সাথে সাথে যেহেতু দেখুন শনি আপনাদের কর্মস্থানের অধিপতি স্বগৃহে বিরাজমান, যদিও তিনি বক্রী হয়েছেন, কিন্তু বক্রী হলে কী হবে, নিজের ঘরকে আবার কেউ খারাপ করে নাকি? তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট, oil, leather, fuel, iron, machineries, gas বা ইঞ্জিনিয়ারিং বা মাইনিং ইন্ডাস্ট্রি, লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রিতে যারা কর্ম করেন তাদের জন্যও সময় সুযোগ ভালো। সূর্য যেহেতু ষোলো তারিখের পর স্বগৃহে প্রবেশ করবেন, তাহলে বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী আছেন, পলিটিশিয়ান আছেন বা সরকারের তরফ থেকে কোনো প্রকার উপকার যদি আপনারা পেতে চান, ষোলোই অগস্টের পর কিন্তু সময় আপনাদের অনুকূলে থাকবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
শনি বক্রি হওয়ার অর্থ একটি ঘর পিছিয়েও ফলাফল দেবে, তাহলে ভাগ্যেরও পূর্ণ সমর্থন আপনারা কিন্তু পেতে পারেন এই অগস্ট মাসে। ভাগ্য আপনাদের ফুল সাপোর্ট করতে পারে। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেতে পারেন। নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস পেতে পারেন। উচ্চশিক্ষায় সকল বাধা বিপত্তি হয়তো আপনাদের কেটে যাবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারাও আপনারা উপকৃত হতে পারেন। এক কথায় বলতে গেলে ভাগ্য আপনাদের সঙ্গ দেবে। তবে শনির দৃষ্টিগত কারণে খরচ কিন্তু আপনাদের মাত্রা অতিরিক্ত হতে পারে। ঘুমের সমস্যা বৃদ্ধি পেতে পারে। নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন বা হসপিটালের চক্কর আপনাদেরকে কাটতে হতেই পারে। যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি খুব খারাপ পজিশনে আছে তাদেরকে বলবো আইনি জটিলতা থেকে থাকলে কোর্টের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন। নতুন কোনো কর্মের শুরুয়াত এ সময় যেন করতে যাবেন না। ষোলোই অগস্টের আগে পর্যন্ত নতুন জমি, বাড়ি, গাড়ি আপনাদের ক্রয় করাটা উচিত হবে না। ষোলোই অগস্টের পর যখন সূর্য বুধের budhaditya yog এবং বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগের কৃপায় আপনাদের ফোর্থ হাউস সুখভাব মহিমান্বিত হবে। অনেক বৃষভ রাশির জাতক জাতিকারা কিন্তু এই অগস্ট মাসে নতুন জমি, বাড়ি, গাড়ি আপনারা কিন্তু ক্রয় করতেই পারেন। মায়ের তরফ থেকে, মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকেও আপনারা লাভান্বিত হতে চলেছেন। রাহুর কৃপায় হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন কিন্তু আপনাদের ঘটতেই পারে। এ সময় মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। ডেলি ইনকাম অবশ্যই আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। আর্থিক মুনাফা আপনারা বৃদ্ধি করবেন। বয়সে বড় ব্যক্তিবর্গদের দ্বারাও আপনারা কিন্তু এ সময় হান্ড্রেড পারসেন্ট উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি কিন্তু আপনাদের বাড়তে পারে। প্রেমের জীবনে ভালোবাসার মানুষের উপরে কোনো প্রকার সন্দেহবাতিক নেচার যেন রাখবেন না, তাহলে সম্পর্কের অবনতিও কিন্তু হতে পারে। যারা স্কুল লাইফের নিচে পড়াশোনা করছেন, প্রেমের জ্বরে কাবু হয়ে নিজের শিক্ষা জীবনকে নষ্ট যেন হতে দেবেন না, এ বিষয়ে আপনাদেরকে সচেতন থাকার পরামর্শই কিন্তু আমরা অবশ্যই প্রদান করব। আরও একটি জিনিস কিন্তু স্পষ্ট, পরিবার, বাণী এবং অর্থ, পরিবার, বাণী এবং অর্থের ভাবে কিন্তু মঙ্গলের গোচর ঘটে যাবে ছাব্বিশে অগস্টের পর। তার আগে পর্যন্ত কিন্তু আপনাদের এই পরিবার, বাণী এবং অর্থের ভাবের উপর খুব একটি প্রভাব কারোর উপরে নেই। তাহলে আমি একটি জিনিস কিন্তু স্পষ্ট, দেখুন আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি বুধ, সে কিন্তু বাইশ তারিখের পর বক্রী অবস্থায় রাশি পরিবর্তন করবে। বাইশ তারিখের আগে পর্যন্ত পরিবার, পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজনদের তরফ থেকে আপনারা কিন্তু উপকৃত হতেই পারেন। ব্যাংকের ব্যালেন্সও বাড়তে পারে, মুখনিসৃত বাণীর দ্বারাও অর্থ আপনারা উপার্জন করতে পারেন। তবে বাইশ তারিখের পর, বাইশে অগস্টের পর কিন্তু আপনাদেরকে সাবধান থাকতে হবে। ভাই বোনেদের সাথে সম্পর্ককে আরও উন্নত করবার চেষ্টা করুন। বন্ধুবান্ধব চয়নের ক্ষেত্রে সচেতনতা অবলম্বন করুন। ছোটোখাটো যাত্রা ভ্রমণ যতটা এড়িয়ে চলতে পারবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। জীবনে যদি গুরু না থেকে থাকে, গুরু প্রাপ্তির চেষ্টা করুন। আর দেখুন, রাখি পূর্ণিমার দিন আপনারা যদি পারেন তাহলে অবশ্যই আপনার বোনকে লাক্সারি কোনো আইটেম কিন্তু আপনারা গিফট করতে পারেন, পারফিউম গিফট করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। আর গুরু না থেকে থাকলে জীবনে গুরু প্রাপ্তির চেষ্টা করুন। আপনাদের রাশির অধিপতি শুক্র কিন্তু পঁচিশ তারিখের পর নিচস্থ হয়ে কেতুর সাথে সংযুক্ত হবে, সেখানে রাহুর দৃষ্টিও পড়বে। দেখুন, একটি জিনিস কিন্তু স্পষ্ট, রোম্যান্টিক মুড আপনাদের বেড়ে যাবে পঁচিশে আগস্টের পর। কামবাসনাকে আপনাদের কিন্তু কন্ট্রোলের মধ্যে রাখার প্রচেষ্টা জারি রাখতে হবে।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারবেন। রাশির অধিপতি শুক্র, কোনো কিছু না পারলেও শুক্রের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নামা অথবা ওম সোম শুক্রায় নামা, যে কোনো একটি একশো আটবার জপ করুন। শুক্রবার করে লাইট কালারের ড্রেস পরুন, regular perfume body spray use করুন। শোয়ার ঘর বেডরুমে একটি আপনারা সাদা রঙের হোয়াইট ফ্লাওয়ার রাখতে পারেন। স্নানের জলে একটু কাঁচা দুধ দিয়ে স্নান করতে পারেন, এতে কিন্তু শুক্রের মজবুতি বৃদ্ধি পায় এবং দেবী লক্ষ্মীরও আশীর্বাদ প্রাপ্তি প্রাপ্তি করি আমরা। আর ডাইরেক্ট যদি মাতা মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত, এটিও কিন্তু আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। তবে মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র যদি জপ চালু করেন তাহলে একটানা একশো আট দিন দিনে একশো আটবার করে জপ করতে হবে সাধনার ন্যায়, তাহলে কিন্তু অবশ্যই আপনি বেঁচে থাকাকালীন সারাটা জীবন আপনার উপর দেবী মহালক্ষ্মীর বিশেষ কৃপা বর্ষিত হবে। এ বিষয়ে কিন্তু এক প্রকার গ্যারেন্টি দেওয়া সম্ভব। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।